আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম আপনাদের জন্য সিলেটের একটি ট্রেডিশনাল পিঠা, আর সেটি হচ্ছে নুন বড়া বা লবণ পিঠা। তো যারা এই পিঠাটি খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন এই পিঠাটা খেতে কতটা স্বাদ হয়। তো আপনি চাইলে এই পিঠাটি গরুর মাংসের সাথেও খেতে পারবেন অথবা চায়ের সাথে অনায়াসে খেতে পারবেন। তো বরাবরের মতো ভিউয়ার্সদের কাছে রিকোয়েস্ট হইল, যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেখা শুরু করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। তো আমি এখানে ছয় কাপের মতো পানি ফুটিয়ে নিয়েছি। এবারে আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। তারপর আমি এতে অ্যাড করে দিচ্ছি ভরে ভরে এক টেবিল চামচ হলুদের গুঁড়া। অ্যাড করে দিচ্ছি হাফ কাপের চাইতে অল্প একটু কম পেঁয়াজ পেস্ট। তারপর আমি এক টেবিল চামচ আদা পেস্ট অ্যাড করে দিলাম। তো এই পর্যায়ে আমি পানিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে অ্যাড করে দিচ্ছি চালের গুঁড়ি। তো আমি এখানে দেড় কেজি চালের গুঁড়ি দিয়ে পিঠাটাকে তৈরি করে নিচ্ছি। তো পানির মেজারমেন্ট, চালের গুঁড়ি, আদা এবং পেঁয়াজের পরিমাণটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু পিঠাটা সফট এবং তুলতুলে হয়। তবে হলুদের গুঁড়াটা একদমই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এটি দিলে অথবা না দিলে স্বাদের কোনো হেরফের হবে না। তো আমি পাঁচ মিনিটের জন্য চুলাটা বন্ধ করে রেখে দিয়েছিলাম, এতে করে কাইটা অনেক সফট থাকে। তো ঠিক পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে আমি আবারও নেড়েচেড়ে একটি ডালার উপরে গরম গরম কাইটাকে অ্যাড করে দিলাম। তারপর আমি হাতে সহ্য হয় এই অবস্থাতে কাইটাকে মথে নিব। তো ঠিক পনেরো মিনিট পর হাতে সহ্য হয় এমন অবস্থাতে চলে আসলে আমি কাইটাকে মথে নিচ্ছি। আর অবশ্যই খুব ভালোভাবে মথে নেবেন, এতে করে পিঠাগুলো সফট তুলতুলে এবং ফুলকো হবে। আর মথে নিলে পিঠাগুলো সফট হওয়ার পাশাপাশি খেতেও ভালো লাগে। তো দেখুন আমি বড় বড় তিনটি দলা পাকিয়ে নিয়েছি। তো আমি চালের গুঁড়ি ছিটিয়ে নিয়ে প্রত্যেকটা দলাকে আবারও পাঁচ থেকে ছয় মিনিটের মতো মথে নিব। তারপর আমি বড় বড় রুটির মতো গোলাকার করে রুটির শেপ তৈরি করে নিয়েছি। তো অফ স্ক্রিনে আমি বেশ কয়েকটা রুটির শেপে তৈরি করে নিয়েছি, আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আমি তৈরি করে নিয়ে হাত দিয়ে চেপে চেপে সাইডটাকে একটু বন্ধ করে দিলাম। আর যেটুকু অবশিষ্ট ফাটল আছে সেগুলো কিন্তু আমি যখন পিঠাগুলো কেটে নিব তখন এগুলো বাদ দিয়ে দিব। তো যেহেতু রুটির সাইজটা বড় হবে সেজন্য আমি কিচেন স্ল্যাবটাকে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি চালের গুঁড়ি ছিটিয়ে দিয়ে বেশ বড় আকারের রুটি তৈরি করে নিয়েছি। আর রুটিটা কতটা পাতলা অথবা ভারী হবে সেটি আমি দেখিয়ে দিচ্ছি।
তো যেহেতু চালের গুঁড়ি দিয়ে তৈরি করা নাস্তা, সেজন্য এটিকে কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না। তো আমি একটি বয়মের মুখা দিয়ে পিঠাগুলো কেটে নিচ্ছি। আর দেখুন, আমি চালের গুঁড়ি লাগিয়ে নিয়েছি যাতে পিঠাগুলো সহজেই মুখ থেকে বের হয়ে আসে। তো আপনারা চাইলে কিন্তু বিভিন্ন ধরনের সাজ দিয়েও পিঠাগুলো কেটে নিতে পারেন। তো এইভাবে যখনই পিঠাগুলো আটকে যেতে চাইবে তখনই কিন্তু চালের গুঁড়িটা লাগিয়ে নেবেন। আর এই যে অবশিষ্ট অংশগুলো বের হয়েছে সেগুলো দিয়েও কিন্তু পরে আবারও রুটি তৈরি করা যাবে। তো আবারও আমি চালের গুঁড়ি ছিটিয়ে নিয়ে বড় সাইজের একটি রুটি তৈরি করে নিয়েছি। এবারে আমি আপনাদেরকে ছাঁচ দিয়ে পিঠাগুলো কেটে দেখিয়ে দিচ্ছি। তো ছাঁচের মধ্যে চালের গুঁড়ি লাগিয়ে নিয়ে পিঠাগুলো কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে স্টিলের গ্লাস দিয়েও কিন্তু সহজেই কেটে নিতে পারবেন চালের গুঁড়ি লাগিয়ে নিয়ে, অথবা চাকুর সাহায্যেও পছন্দ মতো কেটে নিতে পারেন। তো পিঠাগুলো আমি অফ স্ক্রিনে সবগুলোই তৈরি করে নিয়েছি। কিছু পিঠা আমি বয়মের মুখ দিয়ে কেটে নিয়েছি আর কিছু পিঠা ছাঁচের মাধ্যমে হার্ট শেপে করে নিয়েছি। তো এতগুলো পিঠা যেহেতু একসাথে খাওয়া পসিবল না, তো আপনারা চাইলে কিন্তু তৈরি করে নিয়ে ডিপ ফ্রিজে অনায়াসে সংগ্রহ করতে পারবেন। তো কিছু পিঠা আমি ভেজে আপনাদেরকে দেখিয়ে দিব আর কিভাবে সংরক্ষণ করছি সেটিও দেখিয়ে দিচ্ছি। তো আমি একটি এয়ারটাইট বক্সে পিঠাগুলোকে বিছিয়ে নিয়ে প্রত্যেকটা স্তরে স্তরে এইভাবে পলিপ্যাক বিছিয়ে নিয়ে পিঠাগুলোকে রেখে দিচ্ছি। আর এইভাবে রেখে দিলে একটা পিঠার সাথে আরেকটা পিঠা কিন্তু লেগে যাবে না। তো এইভাবে সংরক্ষণ করে আপনারা চাইলে ডিপ ফ্রিজে এক থেকে দেড় মাসের মতো খেতে পারবেন। এবারে আমি বাকি পিঠাগুলো ভেজে দেখিয়ে দিচ্ছি। তো চুলার আঁচ মিডিয়াম করে আমি তেলটাকে গরম করে নিয়েছি। এবারে আমি তৈরি করা পিঠাগুলো একে একে অ্যাড করে দিচ্ছি। তো প্যানের জায়গাটা কিছুটা ফাঁকা রেখে পিঠাগুলো অ্যাড করে দিবেন, এতে করে নাড়তে সহজ হবে। তো আমি একটি চামচের সাহায্যে উপর দিয়ে তেল ছড়িয়ে দিলাম এবং একে একে পিঠাগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো চুলার আঁচটা হাই টু মিডিয়ামে রেখে আমি পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। তো পিঠাগুলো কিন্তু হাই হিটে ভাজা যাবে না অথবা লো হিটে ভাজা যাবে না। তো হাই হিটে ভেজে নিলে উপরটা হয়ে যাবে এবং ভেতরটা কাঁচা থাকবে, আর লো হিটে ভেজে নিলে ভেতরের তেলটা কিন্তু ঢুকে যাবে। তো পিঠাগুলো আমি মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি আর দেখুন কতটা সফট এবং তুলতুলে হয়েছে, আর ভেতরে কিন্তু তেলটাও ঢুকে যায়নি।
তো আমি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি, আর কতটা লোভনীয় দেখাচ্ছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সাথে খুবই অল্প উপকরণে চটজলদি তৈরি করা যায় এমন একটি মুখে লেগে থাকার মতো আম এবং পাউরুটি দিয়ে মুখরোচক স্বাদের ডেজার্টের রেসিপি নিয়ে। খুবই অল্প উপকরণে এবং অল্প খরচে চটজলদি এই রেসিপিটা খুব সহজেই কিন্তু তৈরি করা যায়, আর খেতে যে কতটা টেস্টি হতে পারে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। তো ভিউয়ার্সদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই রেসিপিতে লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর আপনাদের এক একটি লাইক কিন্তু শেয়ারের কাজ করে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমার আজকের এই রেসিপির মূল উপকরণ হচ্ছে পাউরুটি, লিকুইড দুধ এবং আম। তো আপনারা চাইলে লিকুইড দুধের পরিবর্তে পাউডার দুধ দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারবেন। তো ডেজার্টটি তৈরি করার জন্য আমি এখানে হাফ লিটার দুধ, আস্ত একটি পাকা আমকে কিউব করে কেটে নিয়েছি এবং আরও একটি আমের আমি পিউরি তৈরি করে নিয়েছি। এবারে আমি ছয় পিস পাউরুটিকে প্রথমে সাইডটাকে কেটে নিব। আর অবশ্যই পাউরুটির সাইডগুলো কেটে নেবেন, এতে করে ডেজার্টটা খেতে বেশি ভালো লাগে। আর পাউরুটির এই ধার বা সাইডের অংশ দিয়ে খুব সহজে কিন্তু আপনারা চাইলে ব্রেড ক্রাম্ব তৈরি করে নিতে পারেন। তো ডেজার্টটার জন্য আমি একটি সার্ভিং বোল নিয়েছি এবং বোলের মধ্যে প্রথমে আমি তিন পিস পাউরুটি বিছিয়ে নিয়েছি এবং সাইডের অংশে পাউরুটিগুলোকে কেটে অ্যাড করে দিচ্ছি। তো পাউরুটিটা যেহেতু বিছিয়ে নিয়েছি, এবারে মালাইটা তৈরি করার জন্য আমি একটি ফ্রাইং প্যান বসিয়ে দিলাম এবং ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে এটিকে ক্যারামেল করে নিচ্ছি। তো লক্ষ্য রাখবেন ক্যারামেলটা যেন পুড়ে না যায়। তো দু মিনিটের মতো মিডিয়াম আছে এটিকে ক্যারামেল করে নিয়েছি। এবারে আমি হাফ লিটার লিকুইড দুধ অ্যাড করে দিলাম। তো প্রথমে কিন্তু ঠান্ডার দুধ থাকায় ক্যারামেলটা জমাট বেঁধে গিয়েছিল, তারপর দুধটা যখন গরম হতে শুরু করেছে ক্যারামেলটা কিন্তু আস্তে আস্তে গলে গেছে। এই পর্যায়ে আমি দুই টেবিল চামচের মতো গুঁড়ো দুধ এবং আমের পিউরিটাকে অ্যাড করে দিলাম।
খুব সুন্দর একটা কালার চলে এসেছে কিন্তু। আর আমটা যেহেতু মিষ্টি সেজন্য আমি দুই টেবিল চামচের মতো চিনি অ্যাড করে দিয়েছি। চিনির ভেতর থেকে কিন্তু কিছুটা পানি উঠে এসেছে। এবারে আমি এটাকে জাল করে হাফ কাপের মতো শুকিয়ে নিয়েছি। তো যেহেতু এখন এটা লিকুইড অবস্থায় আছে, এটিকে হালকা একটু ঠিক করে নিব। এজন্য আমি ওয়ান ফোর্থ কাপ পানির মধ্যে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে গুলে নিলাম। তো আমি একদিকে কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে অনবরত নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে কর্নফ্লাওয়ারগুলা দলা পেকে না থাকে। তো দেখুন, আমি একটি বলক উঠিয়ে নিয়েছি। এবারে গরম থাকা অবস্থায় পাউরুটির উপরে মালাইয়ের মিশ্রণটা অ্যাড করে দিলাম। তো আপনারা চাইলে শুধু দুধের মালাইটাও তৈরি করতে পারবেন। তো যেহেতু আমের সিজন এবং ম্যাঙ্গো পিউরিটা দিয়েছি, খুব সুন্দর একটি ম্যাঙ্গো ফ্লেভার কিন্তু চলে এসেছে। তো এই পাউরুটির ডেজার্টটাকে আরও বেশি টেস্টি করতে উপর থেকে কিউব করে কেটে রাখা ম্যাঙ্গোটা অ্যাড করে দিচ্ছি। তারপর আমি ফ্রিজের নর্মাল পোর্শনে তিন ঘন্টার মতো ঠান্ডা করে নিয়েছি। আপনাদের হাতে সময় থাকলে ওভারনাইট রাখতে পারেন। তো ঠিক তিন ঘন্টা পর ফিরে আসলাম। এবারে আমি ডেজার্টটা কেটে একটি প্লেটে পরিবেশন করে নিয়েছি। তো খুবই অল্প সময়ে অল্প উপকরণে মুখরোচক স্বাদের এই ডেজার্টটি কিন্তু চটজলদি তৈরি করে নিতে পারবেন অতিথি আপ্যায়নে, অথবা নিজেরাও তৈরি করে খেতে পারবেন গরমের সময়। তো ক্যারামেল এবং ম্যাঙ্গো দিয়ে তৈরি করা এই ডেজার্টটি দেখতে যতটা আকর্ষণীয় হয়েছে, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। তো ভিউয়ার্সদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। নেক্সট এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।